আচ্ছা, কে যেন মহাদেবের মাথায় দিব্যি করে বলেছিল যে সে আর কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, কারোর কন্ট্রোভার্সি ভিডিওর নিচে কোনো জায়গায় গিয়ে সে কমেন্ট করবে না। তারপরেও সে বলেছিল যে তার কমেন্ট বক্সে কেউ যদি নোংরা কমেন্ট করে, সেই নোংরা কমেন্টে সে অবশ্যই রিপ্লাই দেবে। তার বদলে যদি কেউ সেটাকে নিয়েও কন্ট্রোভার্সি করে তাহলে নাকি সে সেটাও দেখবে না, সে সেটা নিয়েও কোনো রকমের কন্ট্রোভার্সি করবে না। এইরকম করে সে মহাদেবের নাম করে সে দিব্যি কেটেছিল। মনে আছে আপনাদেরকে? হ্যাঁ, সবার মনে আছে। কে? আরে আমাদের যিনি কন্ট্রোভার্সি সবচেয়ে বেশি পছন্দ করেন সেই মন্দিরা রানী এই কথাটা বলেছিল। না, এই কথাটা কিন্তু সে রাখতে পারেনি। মানে ভীষ্মের প্রতিজ্ঞা যেটা হচ্ছে ভীষ্ম করেছিলেন, সে ভীষ্মের প্রতিজ্ঞা কিন্তু একমাত্র তিনি ছাড়া বাদবাকি সবাই যারা যারা বলেছিল তারাও কিন্তু সেই ভীষ্মের প্রতিজ্ঞা কিন্তু খণ্ডন করেছে। মানে ভীষ্মই একমাত্র তার প্রতিজ্ঞা রাখতে পেরেছে, কিন্তু বাদবাকি মানুষ যারা যারা আমরা আছি তারা কিন্তু কেউ রাখতে পারেনি। হ্যাঁ, আপনারা আমাকেও বলতে পারেন, আমিও বলেছিলাম যে হ্যাঁ আমি আসবো না। না, আমি কোনো ঠাকুর দেবতার নাম করে কিন্তু বলিনি যে হ্যাঁ আমি এই ঠাকুরের নাম করে বলছি যে আমি আসবো না, বা আমি কথা দিয়ে মানে অমুক ঠাকুরের নাম করে আমি কিন্তু এরকম বলিনি, সেটা কিন্তু আপনারা বলতে পারবেন না। হ্যাঁ, যাই হোক, তো আবার কি হচ্ছে, আবার সে যে কথাটা বলেছিল সেই কথাটার মধ্যে আবার কিন্তু সে নিজেই কিন্তু তার মধ্যে ঢুকে যাচ্ছে। অর্থাৎ কন্ট্রোভার্সি ভিডিও দেখছে, কন্ট্রোভার্সি ভিডিও দেখে কাউকে কাউকে ফোন করছে, আবার কোনো কোনো জায়গায় সে কমেন্ট করছে। হ্যাঁ, তার একটা কমেন্টের নমুনা আমি আমার থাম্বনেলেই তুলে ধরেছি। বিস্তারিত আলোচনা করব, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, কথা হচ্ছে যারা ব্লগার তারা ব্লগিং করে, ব্লগিং করে অনেকের ক্ষেত্রে ব্লগিংয়ের পার্ট হিসাবে তারা বাইরে ঘোরা বেড়া, খাওয়া দাওয়া, জামা কাপড় কেনা, এই ধরনের জিনিসপত্র দেখায়। তারপরে তারা কোন রিলেটিভের বাড়ি যাচ্ছে, তাদের কার কার বিয়ে হচ্ছে, তারা কোন কার সাথে কোথায় কি করছে, এরকমই মোটামুটি সব এরকমই হয়। এখন এই রকম করতে গিয়ে প্রত্যেকের মানে মোটামুটি ব্লগারদের জীবন কাহিনী এখন প্রত্যেকেরই একই হয়ে গেছে। ব্লগাররা আর কি দেখাবে, এর বাইরে তো গিয়ে আর কিছু দেখাতে পারে না, এর বাইরে গিয়ে কি কিছু দেখাতে পারে না। সেই সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে নিত্য প্রয়োজনীয় কাজ করা, বাজার যাওয়া, রান্না করা, ছেলে মেয়ে থাকলে তাদের তৈরি করে স্কুল পাঠানো, তারপরে যদি তারা নিজেরা ওয়ার্কিং হয়, মানে আমি ইসের কথা বলছি, মহিলাদের কথা বলছি, মহিলারা যদি ওয়ার্কিং হয় তারা ওয়ার্কিং করার জন্য তারা বেরিয়ে যাওয়া, আবার বাড়িতে ফেরা, আবার রান্না বান্না করা, এটাই। তো এই রকমের একই ধারা, মানে গতানুগতিক একই ধারা যদি দেখায়, তো সেই ক্ষেত্রে মানুষ কিন্তু বোর হয়ে যায়, মানুষ বোর হয়ে যায়। তাতে করে যদি একটু টুইস্ট আনা যায়, যদি টুইস্ট আনা যায় তাহলে দেখবেন ভিউজটা একদম চচ্চর করে বাড়তে থাকে।
চচ্চর করে বাড়তে থাকে। না, তবে সববার ক্ষেত্রে আমি বলবো না যে সমস্ত ব্লগারদের ক্ষেত্রে এরকম টুইস্টে। আমি দেখেছি পোস্ট প্যালেট বা ইনসাইড আউট বলুন বা মোটামুটি সেন্সেশন বলুন, এদের মোটামুটি যে ভিডিওর যে ই বা সবচেয়ে বড় কথা বলতে গেলে বলতে হবে প্রবাসে ঘরকন্যা যিনি মহুয়াদি আছেন, মোটামুটি তাদের ভিউজ না সত্যি একই লেভেলের হয়। এদের ক্ষেত্রে কোনো রকমের টুইস্টের প্রয়োজন হয় না। কিন্তু এরা ছাড়া বাকি আদার যারা যারা ক্রিয়েটার, মানে ক্রিয়েটার বলছি, যারা যারা ব্লগার আছে তাদের কিন্তু অবশ্যই কিসের দরকার হয়? টুইস্টের দরকার হয়, অর্থাৎ কন্ট্রোভার্সি। এরা যদি কোনো রকমের কন্ট্রোভার্সির মানে কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট যদি তারা ছুড়ে দেয়, তাহলে সেইটাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হয় তখনই কি হবে কি বলুন তো, তখনই মানুষজন ছুটতে গিয়ে দেখতে যাবে যে কোন ব্লগার এই ধরনের কথা বলছে, হুম কোন ব্লগার এই ধরনের জিনিস দেখাচ্ছে। হ্যাঁ, কারণ মানুষ তো ভালো জিনিসটা খুব একটা বেশি পছন্দ করে না, মানুষ নোংরা জিনিসটা পছন্দ করে। দেখবেন ওই মাঝে একজন বিশ্বজিৎ বলে যিনি ব্যায়ামবীর ছিলেন, হ্যাঁ, তার ওখানটায় যতজন ফলোয়ার ছিল বা যতজন ভিউজ দিয়েছে, তার যেই এই ধরনের কীর্তি, অর্থাৎ সেনা জওয়ানদের নিয়ে যে নোংরা মন্তব্য, দেখবেন তার ভিডিওগুলোতে কত কত বেশি পরিমাণে ভিউজ হচ্ছে বা ভিউজ হয়েছে। এটাই স্বাভাবিক, কারণ এটা তার একটা কন্ট্রোভার্সি, সে একটা কন্ট্রো হ্যাঁ অবশ্যই নোংরা জিনিস, অবশ্য মানে এখনো মনে হয় সে গ্রেপ্তার আছে বা কিনা আছে, ছাড়া পেয়েছে, ঠিক আমার কাছে অতটা ইনফরমেশন নেই। কিন্তু কথা হচ্ছে যে এই ব্যাপারটার জন্য দেখবেন মানুষ ছুটে যাবে, দেখতে যাবে, আরে কে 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 এরকম করলো, কে এরকম করলো, এই ধরনের ব্যাপারটা আসে। তা সেই ক্ষেত্রে অন্যান্য যারা যারা ব্লগার আছে তারাও বাদ যায় না। তারা কি বাদ যায়? এই যেমন বাচ্চার বাবা আর বাচ্চার মা, এরাও কি প্ল্যান করেছিল, বলেছিল এরাও পরকীয়া পরকীয়ার একটা খেলা খেলবে। হ্যাঁ, সেটা অবশ্যই ভাঙাটিন এসে আমাদের কাছে বলে দিয়েছিল যে এই ধরনের কথা সে বলেছিল, কিন্তু তার জীবনে সেটা বাস্তবেই হয়ে দাঁড়িয়েছে, হয়ে দাঁড়িয়েছে, তার সংসার ভেঙে গেছে। হুম, কিন্তু আর বাকি যারা যারা রয়েছে তারা কিন্তু এই ধরনের জিনিসগুলোকে তারা চায় যে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি যে ক্রিয়েটাররা আছে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের নিয়ে বলুক, তাতে করে তারা তাদেরও ভিউজ আপ হবে, সাথে সাথে মানে সাইড বাই সাইড মানে ব্লগারদেরও ভিউজ আপ হবে, এই জন্যই করে। এখন এই মন্দিরা হচ্ছে এমন একজন ক্রিয়েট মানে ব্লগার বলতে বাধ্য হচ্ছি, মন্দিরা মন্দিরা অনেক কিন্তু তার জীবনের প্রথমে দু হাজার কুড়ি থেকে তার ই করেছে, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছিলাম যখন তাদের পুরনো ওই টিনের ঘরটর ছিল তখন কিন্তু তারা খুব কষ্ট করেছে, হ্যাঁ মোটামুটি ভিউজ টিউজ হয়েছে। তারপরে যখন কি করলো, এই মন্দিরার এই টপিকটা আসলো যে মন্দিরা কিনা দশ বছরের একটা ছোট ছেলের প্রতি একটা আকৃষ্ট হয়েছে, তারপর থেকে কিন্তু ওর ভিউজটা কিন্তু চচ্চর করে অনেক বেশি, যা আগে হতো তার থেকে অনেক বেশি কিন্তু বেড়ে গেছে, না তার থেকেও বেশি হয়েছে।
সেক্ষেত্রে মন্দিরা তার সাহা মানে সাহায্যের জন্য কাউকে কিন্তু বাইরে তার অন্যান্য যে আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে কাউকে কিন্তু সে ডাকেনি তার সমস্যা সমাধানের জন্য। একমাত্র কার সঙ্গে যোগাযোগ করেছে? একমাত্র যোগাযোগ করেছে হচ্ছে এই সুয়ের সাথে, সুয়ের সাথে যোগাযোগ করছে। তা ব্যাপারটা হচ্ছে সুকে দিয়ে আবার বলিয়েওছে যে তুই দিদিভাই বল আমার মায়ের সম্পর্কে, বাবার সম্পর্কে, স্বামীর সম্পর্কে, শাশুড়ি সম্পর্কে, শ্বশুরের সম্পর্কে, এমনকি ননদের সম্পর্কে। এতে করে কি হয়েছে, এর দিক দিয়েও মানে দু মানে এও লাভবান হয়েছে, ও লাভবান হয়েছে। তাই দেখা দেখি আবার কি হয়েছে, তাই দেখা দেখি ভাঙা টিনও আবার সুয়ের ওখানে গিয়ে কমেন্ট করেছে, হ্যাঁ সুয়ের সাথে যোগাযোগ করেছে, সুকে দিয়ে অনেক কিছু বলানোর চেষ্টা করেছে। আবার সু বলে না সব কিছু সে বলেনি, তা তিনবার যে অ্যাটেম্প টু মার্ডার করা হয়েছিল, মানে এরকম একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল বাচ্চার ঠাম্মি নাকি করেছে, এটা কি করে বললে? এখন তো বলো যে অনেক কিছুই টিনার মানে ভাঙা টিনের দোষ ছিল অনেক কিছুই, তা তখন এই কথাটা কি করে বললে? তখন কি যাচাই টাচাই করে বলেছিলে নাকি মাল টাল খেয়ে নিয়ে বলেছিলে? তোমাকে আর কি বলবো, তুমি তো সেই মালেশ্বরী। যাই হোক, তো ব্যাপার হচ্ছে এই ধরনের জিনিস চলেছে এবং মন্দিরাও কিন্তু সেক্ষেত্রে অনেক অনেক এইখানে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। একটা ওরকম একটা বড় ব্লগার, সে কিনা পরকীয়াকে প্রমোট করেছে, তার সাথে সাথে সে পরকীয়ার মানে কে সাপোর্ট করার জন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছে, তাকে দিয়ে দিয়ে মিথ্যাচারিতা ঘটিয়েছে। তারপরেও যখন তারা মোটামুটি এক হওয়ার হয়েছিল, মানে কথা এরকম হলো, সেখানেও একটা বিচ্ছিরি পরিমাণে একটা মদ খেয়ে একটা লাইফ করে তুই সিঁদুর পড়া তুই সিঁদুর পড়া করে কান্নাকাটি, সেখানে একটা গান চলছিল অনুপমের, বল তোর কেউ নেই কেউ নেই তোর, এরকম একটা গান চলছিল। তো সেরকম আমরা দেখেছি। এখন তারপরে কি হলো, তারপরে এই যে ব্যাপারটা হচ্ছে, তারপরে মারিয়ার বাড়িতে যাওয়া, মারিয়ার বাড়ি থেকেও আবার বাড়ি ফিরে আসা, তারপরে আবার এই সমস্ত মানে মারা ধরা অমুক তমুক, মাঝে সোমনাথের হাতটা তো ভেঙে গেছিলো, এই সমস্ত করে তারপরেও গিয়ে সেটা থামলো। তারপরে হয়েছে শুয়ের ওদিকে তাণ্ডব নৃত্য। হ্যাঁ, সু কি করলো, সাথে সাথে মন্দিরাকে নিয়ে নোংরা নোংরা কথা, মানে এগুলো হচ্ছে পুরোনো কাসন্দি। কেন আমি এতগুলো কথা এখন বললাম, তার মানে ব্যাপারটা হচ্ছে যে ব্লগাররা কন্ট্রোভার্সি ছাড়তে পারে না। আরে কন্ট্রোভার্সি ছাড়লে তাদের লোকে কি দেখবে? তাদের ওই হাগা মোতা খাওয়া দাওয়া রান্না বাচ্চা কাচ্চা মানুষ করা এইসব দেখবে না তো। তারা কি দেখতে চায়, যেখানে কিনা নোংরার একটা টুইস্ট থাকে, যেখানে একটা নোংরার টুইস্ট থাকে। সেই ক্ষেত্রে কি হলো, এই মন্দিরা আবার কি করলো, সুকে তার বাড়িতে ডাকলো তার মেয়ের জন্মদিনে অমুক তমুক। তারপরে আবার এই সুও বসে পড়লো মারিয়াকে নিয়ে বলতে, এবং তখন সবাই মোটামুটি ধারণাই করে নিল যে সুকে দিয়েই বলা হচ্ছে। তারপরে তারা চারজনে মিলে স্ট্রিম লাইভ করলো, এবং কারা কারা ছিল আপনারা সবাই জানেন। তারপরে গিয়ে ভীষণ পরিমাণে একটা আবার উত্তাল হলো, মানে এগুলো মন্দিরা চেয়েই ছিল যাতে করে এ ধরনের জিনিসগুলো হোক। তারপরে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে পড়লো। তারপরেও গিয়ে মন্দিরা যে কথাগুলো বলল, বললো হচ্ছে কন্ট্রোভার্সি জোনটা হচ্ছে খুব নোংরা, এখানকার মানুষজন হচ্ছে খুব নোংরা, তারা নিচের দিকে থাকে, তারপরে হচ্ছে সে ওপরের দিকে উঠতে চায়, অমুক চায়। কিন্তু এই যে নোংরা, কন্ট্রোভার্সি জোনটা নোংরা, এই কথাটা মন্দিরা কি করে বললো? কারণ মন্দিরা তো এই নোংরাটাই করিয়েছে কন্ট্রোভার্সি জোনকে, তার মতো এই রকম নোংরা আর তো কেউ করায়নি। সে একটা ব্লগার হয়ে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে তার পরিবারের মান সম্মান, তার শ্বশুরবাড়ির মান সম্মান, এমনকি তার নিজের স্বামী যে কিনা সবচেয়ে প্রিয় মানুষ হয়, তার সম্মানটাও পর্যন্ত সে বিক্রি করেছে। তার সম্মানটাও বিক্রি করেছে না, তার বাচ্চা সম্মানটা হয়তো সে করায়নি, কিন্তু বাচ্চা সম্মানটা দিদি আবার অতিরিক্ত বার খেয়ে গ্যাস খেয়ে করেছে। তা কথা হচ্ছে তাহলে নোংরাটা তাহলে কে করলো? নোংরাটা তো মন্দিরাই করলো। বড় ব্লগার হয়ে সে পুরো কন্ট্রোভার্সি জোনটাকেই পুরো নোংরা করে দিল। এরকম কেউ আজ অব্দি ও ধরনের একটা লাইফ দেখেছে যেখানে মাল খেয়ে মাতলামি পানা করে সিঁদুর পড়া সিঁদুর পড়া, কেউ সিঁদুর পরিয়ে মুছে দিতে পারে, তুই সেখানে সিঁদুর পড়া, পরিস্থিতির গা, এই ধরনের জিনিসগুলো যেগুলো করেছে, কোনো অন্য কোনো ব্লগার এ ধরনের জিনিস করেছে বলে আপনাদের মনে হয়? দেখিয়েছেন আপনারা? তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে নিয়ে গিয়ে সেখানে সে আর হুল লীলা কীর্তন করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাশের ঘরে বসে তার মজা নিচ্ছে, হ্যাঁ, তার মানে তারা সুখভোগ করছে আর সে বসে বসে মজা নিচ্ছে। যাই হোক, তো কথা হচ্ছে যে সে এই ধরনের কাজ করেছে, সে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি বলে নোংরা, ভাবা যায়? কালকেও দেখলাম দেবশ্রীদির ভিডিওতে না, ইসের মন্দিরার ভিডিওতেই দেবশ্রীদিকে বলছে যে কি কন্ট্রোভার্সি জোনটা খুব নোংরা আন্টি, সেই জন্যই বলেছে। তাহলে কথা হচ্ছে কন্ট্রোভার্সি জোনটা নোংরা, সে কারোর কাছে গিয়ে কমেন্ট করবে না। তারপরেও বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করে, পা ধরে ধরে নিচের দিকে টেনে নামায়, তারা নোং নিচের দিকে যায়। তা এরপরেও সে দেবশ্রীদিকে কি করে অ্যালাউ করলো? কালকে অবশ্য আমি ভিডিও করে বলেছি দেবশ্রীদিকে কি করে অ্যালাউ করলো। আজকে আবার দেবশ্রীদির ভিডিওতে দেখলাম দেবশ্রীদিকে ফোন করেছে, দেবশ্রীদিকে ফোন করেছে, প্রথমবার দেবশ্রীদি ফোনটা তোলেনি, পরের বারে তুলেছে। তারপরে দেবশ্রীদিকে বলছে তুমি এই কথাটা কি করে বললে? মানে এই যে দেবশ্রীদি বলেছে যে মন্দিরা এটা করালেও করাতে পারে যে সুকে দিয়ে দেবশ্রীদির এগেনস্টে নামিয়ে দেওয়া। তা আমার কথা হচ্ছে কেউ যদি কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না বলে থাকে, তাহলে তার কাছে কি করে এই ধরনের খবরাখবর যায় যে দেবশ্রী দি কোনো ভিডিওতে এই কথা বলেছে? না, তার পরিপ্রেক্ষিতে সে বলেছে যে তাকে কেউ বলেছে, তাকে কেউ রেকমেন্ড করেছে বা তাকে কেউ বলেছে, অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে যে অমুক জায়গায় দেবশ্রীদি অমুক কথা বলেছে। তা আমার কথা হচ্ছে যে মানে মহাদেবের মাথায় দিব্যি করে হাত দিয়ে যে প্রতিজ্ঞা করে সে কোনোদিন কারোর কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে না, তাহলে সে কেন লোকের কথায় প্ররোচিত হয়ে সে ভিডিও দেখতে যায়? তাহলে কি তার দিব্যিটা থাকে? তাহলে কি তার দিব্যিটা থাকে? থাকে না তো। তাহলে সে তাহলে এই বড় বড় কথাটা কি করে বলেছিল? বড় বড় কথাটা সে কি করে বলেছিল যে হ্যাঁ আমি দেখবো না? আর দেবশ্রীদি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার অবশ্যই। আজকে দেবশ্রীদির সঙ্গে মন্দিরার সম্পর্ক কি সূত্রে? দেবশ্রীদি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মন্দিরা একজন ব্লগার। তো ব্লগারের ঠিক সঙ্গে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একটা সম্পর্ক আছে, ঠিক আছে, চলো আমি তাও যদি ধরে নিই যে হ্যাঁ এখানে কাজ করতে এসেছি, আমরা কাজ করব, তার বাইরেও কারোর সাথে যদি সম্পর্ক হয় সেই সম্পর্কটা আমরা মর্যাদা দেওয়ার চেষ্টা করব, সেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগারদের ব্যাপারটা রাখবো না। কিন্তু যদিও বা না রাখি, আন্টি তুমি আমার আন্টি, দেবশ্রী আন্টি তুমি আমার আন্টি, তা কথা হচ্ছে সেই আন্টি, তাহলে আন্টি আর মন্দিরা ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের সম্পর্কই থাক, সেখানে দেবশ্রী আন্টি কোথায় কি বলল সেক্ষেত্রে সোনা দীপ ভাইয়ের কোনো দোষ নেই, আমিও এখন অনেক পরিবর্তন হয়ে গেছি, সেও অনেক পরিবর্তন হয়ে গেছে, এই সমস্ত কথাগুলো আসে, মানে যেগুলো আমরা দেবশ্রীদির ভিডিওতে শুনলাম, মানে দেবশ্রীদি উইথ পারমিশনের সাথেই সেই কলটাকে রেকর্ড করে এবং সেটাকে আমাদের সামনে শুনিয়েছে, এবং যার সাথে করেছে সে নিজেও পারমিশন দিয়েছে, তাতে করে কোনো অন্যায় নয়। তাহলে সে আজকে এই ধরনের কথাবার্তা বলতে পারে কি করে যে তুমি কি করে বললে? তার মানে হচ্ছে সে তো পুরো সবারই কন্ট্রোভার্সি ভিডিও দেখছে। আজকে তার দীপ ভাই কি বলছে, সোনাদীপ ভাই কি বলছে, দেবশ্রী আন্টি কি বলছে, সেইগুলো সে জানছে কি করে? হ্যাঁ, আমার কাছে কেউ বলে দিল আমি দেখতে চলে গেলাম, যেখানে আমি এত বড় দিব্যি দিয়ে দিয়েছি, আমি এত বড় তারপরে আবার দেবশ্রীদিকে কি বলছে, দেবশ্রীদিকে বলছে তোমাকে কে কি বলছে না বলছে, তোমার ভিউয়ার্সরা কি বলছে, তোমাকে অমুকে কে ক্রিয়েটাররা কি বলছে, তুমি ওইসব নিয়ে কোনো কথা বলো না তো আন্টি, সব ইগনোর করো। আমার পয়েন্টটাও তো সেটাই, আজকে যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ, সে কারোর কোনো জায়গায় কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিওর নিচে কোনো জায়গায় কমেন্ট করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ, সে আজকে কি করে ভিডিও দেখে এবং সে আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কি করে ফোন করে এবং সেই সমস্ত কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা, এবং সেই ক্ষেত্রে দেবশ্রীদিকে বলছে তুমি কারোর ভিডিও দেখো না, মানে কাউ কারোর কথায় কোনো রকমে প্ররোচিত হো না, তুমি ইগনোর করো। তাহলে সে কি ইগনোর করতে পেরেছে? সে তো ইগনোর করতে পারেনি।
সে তো ইগনোর করতে পারেনি, সে কন্ট্রোভার্সি জোন থেকে দূরে থাকতে চাইছে, সে চাইছে না কোনো রকমের তাকে নিয়ে, মানে সে দেখবে না কন্ট্রোভার্সি ভিডিও, তাকে নিয়ে যাই কথা হোক অমুক হোক তমুক হোক, তাহলে দেখবে না বলে আবার সেক্ষেত্রে আবার কাউকে ফোন করে আবার তুমি কেন অমুক বলেছো, ও কেন এটা বলেছে, আমার কানে এটা এসেছে, ও আমাকে এটা দিয়েছে, এ ধরনের কথাগুলো বলার মানে কি? মানে খুব মানে বোকা বোকা হয়ে গেল না ব্যাপারটা, বালখিল্যদের মতো হয়ে গেল না? ওমা, তারপরে আবার দেখলাম দেবশ্রীদির ভিডিও দেখার সাথে সাথে আবার দেখলাম গীতাদির ভিডিও, গীতাদিও আবার আজকে ভিডিও করেছে। যাই হোক, গীতাদির আজকে ভিডিও করার মানে তাকে কেউ বলেছে কিছু, মানে একটা কথা হয়তো বলেছে, তাতে করে তার মনে খারাপ লেগেছে, হতেই পারে। আমার সেখানে কোনো রকমের মন্তব্য নেই, কারণ এদের সাথে এদের সবার খুব ভালো সম্পর্ক। সেক্ষেত্রে আমি কি কথা বলবো না বলবো, আমি কারোর সম্পর্কে কোনো ধরনের যেগুলো জানি না আমি তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। গীতাদি অনেক অনেক কথা বলেছে সোমনাথের সাথে তার এই সম্পর্ক, সোমনাথকে ছেলে রেখেছে, কোথায় সোমনাথ দাঁড়িয়েছিল রাস্তা দু ঘন্টায়, তার বড় মেয়ে বলেছে দেখো তোমাকে কি ভালোবাসে, এ ধরনের ব্লা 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 অনেক কিছু বলেছে। এবং সেক্ষেত্রে গীতাদিও বলেছেন যে তিনি কন্ট্রোভার্সি করতে চান না, কিন্তু কন্ট্রোভার্সি তাকে ছাড়ে না, তাকে আবার জোর করে নিয়ে আসে। যাই হোক, তো একদিন না একদিন তো তিনি কন্ট্রোভার্সি করেছেন এবং তিনি নিজেও বলেছেন যে তিনি মনিটাইজেশন অন করার আগেই তার ভিডিও ভাইরাল হয়ে গেছিলো। কাকে নিয়ে না বসাককে নিয়ে বলে, মানে শুয়ের হয়ে পরে উনি বসাকের এগেনস্টে করেছিলেন, সেখানে ভাইরাল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে হয়তো বা কেউ তাকে নিয়ে বলেছে, তাকে নিয়ে বলেছে, তার খারাপ লেগেছে, সেটাতে আমার কোনো মন্তব্য নেই, আমি মন্তব্য করতে চাই না। কিন্তু পরন্তু লেকিন বাট সেখানটা এসে কে কমেন্ট করছে, কে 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 না, আমাদের one and only Mandira comment করেছে তার চ্যানেল দিয়ে। তা এবার হচ্ছে মন্দিরা কি করে ওখানে কমেন্টটা করলো, এই না মন্দিরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, এই না মন্দিরা বলেছিল মহাদেবের নামে দিব্যি করে বলছি আমি কারোর ওখানটায় কারোর কোনো জায়গায় গিয়ে কমেন্ট করব না। আজকে যেটা করেছে গীতাদি, যে ভিডিওটা, সে ভিডিওটা তো ব্লগ ভিডিও ছিল না। গীতাদি কি সেখানে ব্লগ ভিডিও দিচ্ছেন? দেননি তো। তিনি সারাদিনে তিনি কোথায় গেলেন, কি খেলেন, কি কাজ করলেন, এগুলো তো তিনি বলেননি। আজকে এখানে পুজো দিলাম, আজকে আমার গাছে ফুল ফুল হয়েছে, আজকে অমুক হয়েছে, আজকে অমুক তমুকের বাড়িতে যাচ্ছে, এই ধরনের তো ভিডিও উনি দেননি, বা খেতে খেতে ভিডিও তো উনি দেননি। উনি কি ভিডিও করেছেন? উনি আজকে কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিওই করেছেন। তাকে নিয়ে কেউ কথা বলেছে, তিনি সেক্ষেত্রে ক্লিয়ার করে দিয়েছেন তার ব্যাপারগুলোকে। কিন্তু সেখানে এসে কমেন্ট করার মানে কি? আবার বলেছে কন্ট্রোভার্সি জোনটা খুব নোংরা। আরে ভাই, নোংরা তো হচ্ছিস তুই, তুই নোংরা, যে কিনা তার মায়ের চরিত্র বিক্রি করে, যে কিনা তার বাবার চরিত্র বিক্রি করে, যে কিনা শাশুড়িকে ভরা এই মানে ওয়াইটির মতো প্ল্যাটফর্মে বিড়িখোর বলে প্রমাণ করে সোনা দিদিকে দিয়ে, যে কিনা তার স্বামীকে ধর্মের সার, অকর্মণ্য, অপদার্থ, কুড়ে, তারপরে কি জুয়াখোর, বউয়ের পয়সায় খায়, তারপরে তাকে মারধর করে, ছিঁড়ে তার নাইটি ছিঁড়ে দিয়েছে, টেনে তার নাইটি ছিঁড়ে দিয়েছে, হ্যাঁ এই ধরনের করে বিক্রি করে, তার থেকে নোংরা আরো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তার থেকেও নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তার থেকে এখন আমাদের মানে সার্টিফিকেট পেতে হবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি, তার থেকে করতে হবে।
হ্যাঁ, সে নোংরামি করছিল, সে নোংরামি করে দেখিয়েছিল, হ্যাঁ, তাকে নিয়ে বলা হয়েছিল, হ্যাঁ, এখন সে তার বিশ্লেষণ হিসাবে কি প্রমাণ করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব খারাপ। তাহলে সেই সময় সে সেই মানে দিদিকে ডেকে নিয়ে গিয়েছিল কেন যখন সে পরকীয়া করেছিল? না, তখন তার তো পরিবারের কেচ্ছা, বিশেষ করে তার স্বামীর নামে অ্যালিগেশন আনতে হবে, তার স্বামীকে খারাপ দেখাতে হবে, ছোট দেখাতে হবে, নোংরা দেখাতে হবে, এই ধরনের কাজগুলো করাতে হবে বলে, এবং যাকে দিয়ে যে কাজ হয় এর জন্য তো সুদিদির থেকে আরো ভালো কেউ হতে পারে না, তার জন্যই সুদিদিকে ডেকে নিয়ে গেছিল, তার জন্যই তার জন্যই। আজকে যদি মন্দিরা, এইখানে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে যদি মন্দিরা এই সুকে বাদ দিয়ে যদি আজকে লাইফটা করতো তাহলে কিন্তু এতগুলো কথা হতো না, তাহলে এতগুলো কথা হতো না, কারণ সেখানে তার দিদিদের নিয়ে, তার ভিউয়ার্সদের নিয়ে সে করতেই পারে, একটা বড় ক্রিয়েটার, সে স্ট্রিম লাইভ করতেই পারে, কিন্তু সে কাকে প্রাধান্য দিয়েছে? সে প্রথমেই কিন্তু তুলেছে সুকে, তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যে কিনা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সম্পর্ক রাখছে, তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছে, তাদের সাথে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, সেই আবার বলছে কি কন্ট্রোভার্সি জোনটা নোংরা, এখানে যারা যারা মানে কন্ট্রোভার্সি করে তারা খুব খারাপ। আবার কি বিশেষ বিশেষ করে তিনজন ব্যক্তির নাম মনে হয় বললো, তাদের আবার প্রথম অক্ষরটা কাদের কাদের হলো আর আর দুটো এস, এই ধরনের মন্তব্য করলো। না, আমার সম্পর্কে করবে না এটা তো আমি জানি, আমার সম্পর্কে কি বলবে, আমি শূন্য থেকে শূন্য বুটি, হুম, শূন্য থেকে শূন্য, আমি ক্ষুদ্রাতি থেকে ক্ষুদ্র, হুম, তা আমার সম্পর্কে বলবে না। যাদেরকে বলেছে তারা অবশ্যই নিশ্চয়ই তাদের উত্তর দেবে, কিন্তু কে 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 এই কথাগুলো বিশ্লেষণ করছে, কে বলছে যে কিনা নিজেই টপ টু বটম নোংরা? হ্যাঁ, এখন সবাই বলছে আরে ভাই অতীত নিয়ে ঘাটছো কেন? আরে অতীত নিয়ে যে ঘেটেছিল তাকে নিয়েই তো এই মন্দিরা রাত দিন ওঠা বসা করছে, তাকে নিয়েই তো রাত দিন ওঠা বসা করছে। তারপরে আবার মন্দিরা কি বলছে যে হ্যাঁ তার অতীত নিয়ে কেন কথা হচ্ছে, তার অতীত নিয়ে তো আমরা কেউ টানতে চাইনি, কিন্তু যে তার অতীত নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে, তাকে খা মা চু, তার মাকে বেশ্যা, মানে নোংরা থেকে নোংরা, রক্ষিতা, অমুক কাকুর রক্ষিতা, হুম, সেই তারপরে হচ্ছে কি ওর শাশুড়ি কি বিড়িখোর, তারপরে ওর শাশুড়ির নাকি বোধে ঢিলা, কত কিছু, ওর মা মেয়ে নাকি বিশেষ করে জয়ী, বাবা জয়ীর প্রতি কি আদেক খেতা বানা, কি গদ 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 করে পানা করে দেখায়, ন্যাক্কা একেবারে। না, এখন জয়ী বড় হচ্ছে, জয়ী ভিডিওগুলো দেখবে, জয়ীকে যখন বলেছিল যে জয়ী তার মায়ের অসমাপ্ত কাজটা সম্পূর্ণ করবে, সমাপ্ত করবে, এই রকম ছোট ছেলের সাথে সে পালিয়ে যাবে, অমুক করবে তমুক করবে, তখন মন্দিরার তখন খারাপ লাগেনি? আর মন্দিরাকে এইগুলো মনে নেই সেই সময় যে কি করেছিল?
কি করেছিল? এবং সেই সময় যে করেছিল তার এগেনস্টে কিন্তু সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেমে গেছিল। কই তখন তো বলেনি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা, কন্ট্রোভার্সি জোনটা নোংরা। যখন সে ওই কি বলে কারোর স্ট্রিম লাইভে উঠেছিল, মানে লিগাল অ্যাডভাইজারের স্ট্রিম লাইভে যাকে দিয়ে, তখন তো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তার পক্ষে গিয়ে কথা বলেছিল এবং যার এগেনস্টে সেটা ছিল, অর্থাৎ তার সোনাদীপ ভাইয়ের এগেনস্টে, তখন সেও তো তার সোনাদীপ ভাইয়ের এগেনস্টেই এই কথাগুলো বলেছিল। তা তখন যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই লাইভ আলোকিত করেছিল, কই তখন তো এই কথা আসেনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা। হুম, আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খারাপ মনে হচ্ছে, নোংরা মনে হচ্ছে না? হ্যাঁ, আর কে তোমাকে সংসার করতে বাধা দিয়েছে? কে? আমরা সবাই বলেছি যে হ্যাঁ তুমি মন দিয়ে সংসার করো, মন দিয়ে, কিন্তু যে তোমাকে এত নোংরা নোংরা কথাবার্তা বলেছে অতীতে, তার থেকে নোংরা মনে হয় না আর কেউ বলেছে। তাকে তোমরা ক্ষমা করে দিচ্ছ, তাকে তোমরা শুধরানোর সুযোগ দিচ্ছ। আর যে কিনা তোমার মানে মারিয়ার ক্ষেত্রেই বলি, যে কিনা মারিয়া হ্যাঁ অন্যায় করেছে, কিন্তু সে তো তোমার মানে এ সু যা করেছে সে তো তা করেনি এতটাও। হ্যাঁ অবশ্যই অনুপম তোমার বিজনেসের জায়গাটা ঠিক করে দেওয়া, মানে সরি ক্ষতি করার চেষ্টা করেছিল, অবশ্যই সেটা আমি কোনোদিনই সাপোর্ট করব না। কিন্তু এই সোনা দিদিও তো আবার বলেছিল না যে ও আলাদা ব্যবসা করলে তাতে তোর কি অমুক কি, এসব নিয়ে ভিডিও টিডিও নামিয়েছিল না? হুম, সেই সোনাদিকে ক্ষমা করে দেওয়া যায়, অথচ মারিয়াকে ক্ষমা করা যায় না, তাই না? আবার কি তলে তলে আবার গীতাদির সাথে সম্পর্ক, তলে তলে দেবশ্রীদির সাথে সম্পর্ক, তলে তলে ডিম্পির সাথে সম্পর্ক, তারপরেও বলছে কন্ট্রোভার্সি জোনটা নোংরা, এরা সব নোংরা ভিডিও করে। তোমার মুখে এইগুলো মানায়? সিরিয়াসলি, যে কিনা নিজেই একটা টপ টু বটম নোংরা, যে কিনা তার স্বামীকেই গুম করে দেওয়ার কথা বলেছিল, তার কাছ থেকে শিখতে হবে কন্ট্রোভার্সি জোনটা নোংরা? হ্যাঁ, এটা মানুষের স্বপ্নেও ভাবতে পারে যে তার স্বামীকে গুম করে দেওয়ার? হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুমি তোমার স্বামীর সাথে সংসার করো, ভালো থাকো, অমুক করো, কিন্তু সেখানে যারা তোমাকে প্রোটেকশন দিয়েছিল তাদের কথাটাও তো, সেই সময়কার কথাগুলো তো তোমার মনে রাখা উচিত যে তারা তোমাকে সেই সময় কিভাবে প্রোটেকশন দিয়েছিল। আজকে তাদেরকেই তুমি এই ধরনের কথা বলছো। আর যে প্রতিজ্ঞা তুমি করেছো যে হ্যাঁ আমি আর কারোর সাথে কোনো রকমের সম্পর্ক রাখবো না, তারপরেও গিয়ে তুমি তলে তলে তাদেরকে ফোন করছো, তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছো, তাহলে তোমার প্রতিজ্ঞা করার কোনো রকমের মানে হয়? তাহলে তো বলবো তোমার কোনো কিছুই নেই, তুমি একটা লাক্ষর মাল, তুমি একটা লাক্ষর মাল, তুমি একটা ফালতু মেয়ে ছেলে, বলতে বাধ্য হচ্ছি, তুমি একটা পুরোপুরি ফালতু। ফালতু না হলে এসে এই ধরনের কাজ করতে পারে না। তোমার মধ্যে কোনো মান সম্মান বলো, তোমার মধ্যে কোনো ওয়েটই নেই, তোমার মধ্যে কিছুই নেই। যে তোমাকে খামাচু বলেছে, অবশ্য তুমিও তাকে খামা বলে দিয়েছো। তোমরা আবার হলায় হলায় গলায় গলায় হয়ে যেতে পারো, লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়াতে পারো, একে অপরকে দুজন দুজনের গালে চুমাচাটি করতে পারো। এই তো তোমাদের ক্যারেক্টার, এই তো তোমাদের চরিত্র। তোমরা আবার বিশ্লেষণ করো অন্য লোকের মানে ক্যারেক্টার, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা, মুখ সামলে কথা বলো, বুঝেছো?
ভিডিওর মাধ্যমে না একদম মুখ তোর জবাব দিয়ে দেবো, মুখ তোর জবাব দেবো। হ্যাঁ, ক্ষুদ্র মানে ক্রিয়েটার তো, সেই জন্য কোনো কিছু পাত্তা দিচ্ছ না, পাত্তা দিচ্ছ না। কিন্তু একদিন না একদিন জেনে রেখো, এই ক্ষুদ্র ক্রিয়েটারেরও ভিডিও কিন্তু ভালো মানে পৌঁছাতে পারে, বুঝেছো? কাউকে ছোট নজরে দেখো না। তোমার যা, তোমাকে যা দেখেছি, তোমার তো উদ্ধত্তে ভরা, তুমি সমস্ত মানে ইসেদের ছোট নজরে দেখো, যারা ছোট অমুক তুমি তাদের ছোট নজরেই দেখো, তুমি এমন ধরনের মানুষ। তোমাকে কি বলবো, একটা হিন্দু ধর্মের একটা ব্রাহ্মণ পরিবারের মানে বউ হয়ে তুমি অর্ধেক দিনই পুজো দিতে না ঠাকুর, বাসি কাপড়ে সারা বাড়ি ঘুরে বেড়াতে, তারপরে আবার কি না শুয়োরের মাংস খেয়ে আসা মাল, সে করছে কি না আবার আমাদের বিশ্লেষণ, নোংরা। নিজে কি আগে সেটা দেখো, নিজে যে প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা রাখতে পারে না, সে আবার বড় বড় কথা বলে। হ্যাঁ, যাক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.